হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো এবার একটা নতুন রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো দেখে নাও কীভাবে আমি তৈরি করছি জিনিসটা। তো তেল গরম করতে দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু জিরে ফোড়ন ফেলে দিলাম, যেহেতু তেলটা গরম হয়ে গেছিলো। আর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা এবং তেজপাতা। এটাকে ভালো করে ভেজে নেব। কি বানাচ্ছি সেটা তোমরা আস্তে আস্তে দেখলেই বুঝতে পারবে, তো দেখতে থাকো। তো কিছু ছেঁচে রাখা রসুন এর মধ্যে দিয়ে দিলাম। তো এই রসুনগুলোকেও ভালো করে ভেজে নেবো, লালচে লালচে পর্যন্ত ভেজে নেব। এখানে আলু ভাজা আছে, যেটা বানাবো তার জন্য আলু আমি আগেই ভেজে নিয়েছিলাম। আর তারপরে রসুনগুলো বেশ ভালো লালচে লালচে ভাজা হওয়ার পরে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকেও বেশ সুন্দর করে ভেজে নেবো, ভালো করে লালচে লালচে কালার ছাড়বে এরকম পর্যন্ত ভাজতে থাকবো পেঁয়াজগুলোকে। এখানে রেসিপিটার জন্য আমি চাল আর ডালকে ভালো করে মিশিয়ে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। তো এবার তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কী রান্না করার জন্য প্রস্তুতি নিয়েছি। এটা হচ্ছে খিচুড়ি। হ্যাঁ, তো এর মধ্যে আমি আবার টমেটো দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছিলো, তাই টমেটোটাকেও এবার ভালো করে ভেজে নেব যতক্ষণ না টমেটো গলছে। একটু ঢাকা দিয়ে রাখলে তাড়াতাড়ি গলে যায়, তো আমি ঢাকা দিইনি, এমনি এভাবে ভাজতে ভাজতে আশা করি গলে যাবে। তো খিচুড়ি বানাচ্ছি কারণ বৃষ্টি পড়ছিল, তো খিচুড়ি তো খেতেই হবে। তো তোমরা দেখতে থাকো। তো এখানে আমি এবার আদা গ্রেট করে দিয়ে দিলাম, কারণ আজকে আদা পেস্ট করা ছিল না ঘরে। আর অল্প পরিমাণ আদা তোমার মিক্সচারে পেস্টও হয় না, যার জন্য আমি ভালো করে এটাকে গ্রেট করে নিয়েছি এবং ভালো করে এটা ভেজে নেব, যাতে পরবর্তীকালে খেতে গিয়ে মুখে দানা দানা না থাকে। ভালো করে ভেজে নিলে বেশ আদাটা গলে যায়, ভালোভাবে মিক্সড হয়ে যায়। তারপরে দিয়ে দেবো হালকা একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা ম্যান্ডেটারি নয়, ইচ্ছা হলে দিতেও পারো, না ইচ্ছা হলে নাও দিতে পারো। আমি এখানে ঘরে ছিল তাই অল্প একটু জিরে গুঁড়ো দিলাম। এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে এখনও কিন্তু হলুদ অ্যাড করিনি। বেশ মশলাটা দেখো একটা খুব সুন্দর একটা কালার এসছে না দেখতে। হ্যাঁ, এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, এবার আমি অ্যাড করে দিয়েছিলাম সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ। তো ভালো করে ওটাকে ফুটিয়ে নেব, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কিন্তু কষাবো, যেটা আমি নর্মালি অন্যান্য রান্নার ক্ষেত্রেও করি। তো দেখতেই পাচ্ছ এখান থেকে খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ওই আলু এবং ভেজে রাখা আলুটা এবং ডাল আর চাল মেশানো যেটা সেটা দিয়ে এটাকে ভালো করে একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। হ্যাঁ, আমি একটু কষিয়ে নেব। খিচুড়ি এইভাবেও তোমরা বাড়িতে রান্না করে খেতে পারো, খুবই টেস্টি হয়, খুবই টেস্টি হয়। আমরা বিভিন্নভাবে খিচুড়ি রান্না করি, তো এভাবেও করে দেখতে পারো, এটাও কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছ এখানে চাল, আলু, ডাল এবং বাকি মশলাটা কি সুন্দর কষে গেছে, মানে সব কিছুর সঙ্গে মিক্সড হয়ে গেছে। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, প্রেশার কুকার। প্রেশার কুকারে বাকি খিচুড়িটা তৈরি করব। তো এখানে প্রেশার কুকারে আমার হাজব্যান্ড অর্থাৎ উৎপলই সব রেডি করে দিচ্ছিলো, কারণ এই প্রেশার কুকারে কতটা পরিমাণ জল লাগবে সেটা আমি ঠিক করে আইডিয়া করতে পারি না। অল্প পরিমাণ রান্নার ক্ষেত্রে অসুবিধা নেই, কিন্তু যখনই বেশি পরিমাণ রান্না হয় আমি পরিমাপটা বুঝতে পারি না। তাই ওকে বললাম যে একটু তাহলে তুমি হেল্প করে দাও, এখানে জলটা সেট করে দাও কতটা জল হবে। তো যথারীতি আমার খিচুড়ির যে অংশটা সে ভাজা অংশটা পুরোটাও প্রেশারে ঢেলে দিল পরিষ্কার করে, দেখতেই পাচ্ছ। এরপরে ও দিয়ে দিল পরিমাণ মতো জল। এই জলটাই হচ্ছে মেন, প্রেশারে যে কোনো রান্নার ক্ষেত্রে জলটা হচ্ছে মেন। এই যে কীভাবে দেখছো মাপছে, তোমরাও কি এইভাবেই মেপে দাও দিতে পারো। তো এর মধ্যে বাকি দিয়ে দিলাম কিছু কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, সঙ্গে অ্যাড করব ঘি, আর অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ। ব্যাস, এই যে রেডি আমার খিচুড়ি। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের কোনো রেসিপি ব্লগে।